কোরআনকে ভুলভাবে ব্যাখ্যা করার চেয়ে ভয়ানক অন্যায় আর কিছুই নেই, কারণ এটি শুধু শব্দ বিকৃতি নয়, এটি মানুষের ইমানকে বিভ্রান্তির অন্ধকারে ঠেলে দেয়। আর আজকাল দুঃখজনকভাবে কিছু মানুষ কোরআনকে নিজেদের মতো বদলে ফেলে, মিথ্যা ব্যাখ্যা তৈরি করে আর মানুষকে ভুল পথে চালিত করে। ইসলাম এ ব্যাপারে কি বলে জানেন? কোরআনুল কারীম কোনো সাধারণ বই নয়, এটি আল্লাহর কালাম, মানুষের হিদায়াতের জন্য একমাত্র পরিপূর্ণ দিশা। কিন্তু যখন কেউ জেনে বা না জেনে কোরআনের অর্থ বিকৃত করে, তখন সে শুধু শব্দ পাল্টায় না, সে মানুষের ঈমান, আকীদা আর পথ চলার দিশা পাল্টে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ। অতএব ধ্বংস তাদের জন্য যারা নিজেদের হাতে লেখা বিকৃত কথা বলে। এই আয়াতে আল্লাহ তাআলা কঠোরভাবে সতর্ক করেছেন যারা ধর্মীয় কথাকে বদলে মানুষের কাছে আল্লাহর বাণী হিসেবে প্রচার করে, তাদের জন্য ধ্বংস, অভিশাপ, শাস্তি অপেক্ষা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা বলে সে জাহান্নামে নিজের জায়গা প্রস্তুত করে নিক। আরেকটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার উপর মিথ্যা চাপায় সে অবশ্যই জাহান্নামে যাবে। অর্থাৎ যারা দ্বীনকে বিকৃত করে, মিথ্যা ব্যাখ্যা ছড়ায়, মানুষের ঈমানকে বিভ্রান্ত করে, এসব অপরাধ ইসলামের দৃষ্টিতে মহাপাপ এবং অমার্জনীয় জুলুম। ভাই ও বোনেরা, সোশ্যাল মিডিয়ার এই যুগে কেউ সুন্দর কণ্ঠে, কেউ গল্প বলে, কেউ গান গেয়ে কোরআনের ভুল অর্থ মানুষের সামনে পরিবেশন করে। মানুষ ভাবে এটাই হয়তো সত্য, কিন্তু বাস্তবে এগুলো হয় মিথ্যা, বিকৃতি আর বিভ্রান্তি। মনে রাখবেন, কোরআনের আসল ব্যাখ্যা শিখতে হলে প্রয়োজন আলেম, তাফসির এবং বিশ্বস্ত উৎস। যে কেউ দাঁড়িয়ে যে কোনো কথা বললেই সেটাকে আল্লাহর কালাম ভেবে নেওয়া বিপজ্জনক ভুল। আল্লাহর কোরআন স্পষ্ট জানিয়ে দিয়েছে, যারা মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে দেয়, ভুল ব্যাখ্যা দিয়ে বিভ্রান্ত করে, তাদের পাপ শুধু নিজেদের না, যত মানুষ বিভ্রান্ত হবে তাদের প্রতিটা পাপের অংশ সেই ব্যক্তির ঘাড়েও লেখা হবে। এই শাস্তির ভার কত ভয়াবহ ভাবলেই শরীর কেঁপে ওঠে। আজ আমরা যারা কোরআনকে ভালোবাসি, আমাদের দায়িত্ব হলো একটাই, সত্যকে জানা, সত্যকে অনুসরণ করা আর ভুল ব্যাখ্যা থেকে নিজেকে ও পরিবারকে রক্ষা করা। আল্লাহর কালামের প্রতি অবমাননা আল্লাহ কখনো ছাড়েন না। আজ ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে ধোঁকা দিলে কাল কিয়ামতের ময়দানে সেই ভুলের ভার এত বড় হবে যে তা বহন করার শক্তি কারো থাকবে না। অতএব সতর্ক হন, সত্য জানুন, মিথ্যা ও বিভ্রান্তি থেকে দূরে থাকুন। কোরআনকে বিকৃত করা যেমন পাপ, তেমন ভুল ব্যাখ্যা শুনে অন্ধভাবে মানাও বিপদ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।
আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন সব সময় এরকম ইসলামিক ভিডিও পেতে পারেন।